পুনম না'সিং হোমে ভূল চিকিৎসায় নবজাতকের মৃত্যুর জামালপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। জামালপুর পৌরশহরের তমালতলা অবস্থিত পুনম না'সিং হোমে ভূল চিকিৎসায় নবজাতকের মৃত্যুর অভিযোগ তুলেছে পরিবার। পৌর এলাকার পিঙ্গলহাটি গ্রামের সজীবের স্ত্রী হাজেরা খাতুন ২৫ কে মঙ্গলবার সন্ধ্যা ৬টার সময় ভর্তি করা হয়। হাজেরা খাতুনের স্বামী সজীব বলেন, ভর্তি হওয়ার পর রাত ৮টার সময় অপারেশন থিয়েটারে হাজেরা খাতুনকে নিয়ে যাওয়া হয় সিজার করার জন্য। সিজার করেন গাইনি ডাক্তার গোপাল চন্দ্র দাস। কিন্তু অপারেশনের পর হাজেরা খাতুনের শারীরিক অবস্থা খারাপ দেখে ডাক্তার ও অপারেশনের থিয়েটারে থাকা লোকজন শিশুসহ হাজেরা খাতুনকে তার কেবিনে পাঠিয়ে দেন। হাজেরা খাতুনকে কেবিনে পাঠানোর পর থেকে তার অবস্থা আরও খারাপের দিকে যায় এবং অপারেশনের পর থেকে কোনো ডাক্তার ও নার্স তার কোনো খোঁজ খবর নিতে আসেনি এবং রোগীর স্বজনরা হাসপাতালে কর্তৃপক্ষের কাছে গেলে তাদের কোনো সাড়া পাননি। গভীর রাতে হাজেরা খাতুনের শারীরিক অবস্থা আরও খারাপের দিকে গেলে রাত ২টা ৩০ মিনিটে তিনি মারা যান। স্বজনরা জানান, হাজেরা খাতুন মারা যাওয়ার পর তার লাশ হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য পাপন ও হাসপাতালের সহকারী ম্যানেজার মান্নান নানা ধরনের হুমকি ধামকি দেখান। নিহতের স্বামী সজীব বলেন, আমার স্ত্রী হাজেরা খাতুনকে আলট্রাসনোগ্রাম করার জন্য আমি পুনম না'সিং হোমে নিয়ে আসি। আলট্রাসনোগ্রাম করার পর হাসপাতালের সহকারী ম্যানেজার মান্নান বলেন, বাচ্চার অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি সিজার করতে হবে, না হলে বাচ্চাকে বাঁচানো যাবে না। মান্নান আমার স্ত্রী হাজেরা খাতুনের কোনো পরীক্ষা নিরীক্ষা না করেই তিনি ডাক্তার গোপাল চন্দ্র দাসকে দিয়ে অপারেশন করান। এ বিষয়ে নিহতের পরিবার জানান, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে ভুল চিকিৎসায় হাজেরা খাতুন মারা যায়, আমরা এর সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে মালিকপক্ষ পুনমের সাথে কথা বলতে গেলে তিনি সাংবাদিকদের বলেন, আপনাদের সমস্যা কি, আপনার আমাদের হাসপাতালে কিসের জন্য আসছে, আর হাসপাতালে রোগী মারা গেলে কোনো সমস্যা নেই। এ বিষয়ে ম্যানেজার হাবিবুর রহমানের সাথে মুঠোফোন যোগাযোগ করলে তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু জানি না।